আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এটা হচ্ছে আমাদের পিওরের ভিতরে দুইটা কালার আসছে, আপনাদেরকে দুইটা কালারই দেখাবো। একদম কটনের ভিতরে মাশাআল্লাহ, এক কথায় অসাধারণ। এটা হচ্ছে পিওরের ভিতরে। অনেক আপু অনেক ভাইরা কিন্তু বলেন যে ভাইয়া পিওরের ভিতরে কিছু প্রোডাক্ট দেখান, ওন্না যেমন জর্জেট থাকতে হবে, তাদের জন্য এই প্রোডাক্টটা কিন্তু খুবই বেস্ট। এটার ভিতরে দুইটা কালার আসছে, দোনোটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিবেন। প্রোডাক্টটা কিন্তু খুবই চমৎকার হবে। ওন্না থাকবে পাঁচ হাত নামাজি ওন্না। দেখেন এটা হচ্ছে বিশাল বড় ওন্নাটা, কিন্তু বিশাল বড় ওন্না থাকবে, খুবই চমৎকার হবে ইনশাআল্লাহ। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিবেন। এবং সেলোয়ারটা তো পাক্কা আড়াই গজ, একদম অসাধারণ এক কথায়। দুইটা কালারই পাবেন অ্যাভেলেবেল ইনশাআল্লাহ। যারা নেবেন জাস্ট স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ অর্ডারটা কনফার্ম করে দিবেন। এবং এটার ভিতরে যে আর একটা কালার আছে সেটা যদি দেখাই, এটাও কিন্তু খুবই চমৎকার। আরো কালার আসবে, জাস্ট ফার্স্ট টাইমে দুইটা কালার আসছে আমাদের, আরো ডাইং এ দেওয়া আছে কারখানায়, ইনশাল্লাহ চলে আসবে খুব শীঘ্রই। এটা হচ্ছে আর একটি কালার, খুবই চমৎকার কিন্তু এক কথায় অসাধারণ। পিওরের ভিতরে ওন্নাটা কিন্তু জর্জেট। অনেকে যারা আমাদেরকে অনেক বারবার চাইছেন তাদেরকে কিন্তু দিতে পারি নাই, এখন আমাদের স্টকে আছে। আপনারা শোরুমে আসলে কিন্তু পিওরের এই ওন্না এবং পিওরের প্রোডাক্টটা কিন্তু নিয়ে নিতে পারেন, খুবই চমৎকার হবে। দেখেন ওন্নাটা বিশাল বড় নামাজি ওন্না হবে, বিশাল বড় একটি ওন্না পাবেন জর্জেটের সাথে। এবং সেলোয়ারটা থাকবেন তো একদম কটনের ভিতরে আশি আশি। ইনশাল্লাহ যারা নিতে চান স্ক্রিনশট দিবেন, এবং যারা অর্ডার করবেন এখান থেকে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ অর্ডারটা কনফার্ম করে দিবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।